ফের্মিন লোপেজের অসাধারণ হ্যাটট্রিক, মার্কোস র্যাশফোর্ডের জোড়া গোল, পেনাল্টি থেকে গোল করেছেন লামিনে ইয়ামাল। 6-1 গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে বার্সেলোনা। অলিম্পিয়াকোসের সাথে আজ ঘরের মাঠে খেলতে নামে এফসি বার্সেলোনা। এটি ছিল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। ঘরের মাঠে বার্সেলোনা খেলতে নেমেছিল রাফিনহা লেওয়ানডস্কিদের ছাড়াই, কারণ তারা ইনজুরিতে রয়েছেন। প্রথম থেকে বার্সেলোনা তাদের টিকিটাকা ফুটবলই খেলতে থাকে, পাসিং ফুটবল খেলে বিপক্ষ টিমকে নাচিয়ে তোলে এবং গোল পাওয়ার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ম্যাচের 7 মিনিটের মাথায় গোল করে বসেন ফের্মিন লোপেজ। এই গোলটি মূলত তৈরি করে দিয়েছিলেন লামিন ইয়ামাল। ডান সাইড থেকে তিনি ড্রিবল করে ডিবক্সের ভিতর ঢুকে যান এবং তিনি বলে নিয়ন্ত্রণ হারানোর পর সেই বলটি ফের্মিন লোপেজ শুট করেন এবং সেই জায়গা থেকেই বার্সেলোনা 1-0-তে এগিয়ে যায়। এরপরে খেলা চালিয়ে নেয়। ম্যাচের অনেকক্ষণ আর গোলের দেখা পাচ্ছিল না কেউ। সর্বশেষ ম্যাচের 39তম মিনিটে ফের্মিন লোপেজ আবারও গোল করেন। এরপরে 2-0 গোলে প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধে যেন বার্সেলোনা আরও ভয়ঙ্করভাবে মাঠে ফিরে আসে এবং দ্বিতীয়ার্ধ শুরু হতেই অলিম্পিয়াকোস একটি পেনাল্টি পেয়ে যান। সেই পেনাল্টি থেকে গোল করে অলিম্পিয়াকোস ব্যবধান কমান। তবে ম্যাচের 68তম মিনিটে বার্সেলোনা আরও একটি পেনাল্টি পায়। সেই পেনাল্টি থেকে গোল করে লামিন ইয়ামাল বার্সেলোনাকে এক ধাপ এগিয়ে দেন। ব্যবধান হয়ে যায় 3-1। এরপরেই শুরু হয় বার্সেলোনার তাণ্ডব। 74তম মিনিটে গোল করলেন র্যাশফোর্ড, 76তম মিনিটে আবারও গোল করলেন ফের্মিন লোপেজ এবং সর্বশেষ গোলটি করেন মার্কোস র্যাশফোর্ড। সেই গোলটি করে ব্যবধান আরও বাড়িয়ে দেন। ব্যবধান হয়ে যায় 6-1। শেষ পর্যন্ত ঘরের মাঠে 6-1 গোলে ম্যাচটি জিতে নেয় এফসি বার্সেলোনা। এই ম্যাচে বার্সেলোনার প্রতিপক্ষ অলিম্পিয়াকোস বার্সেলোনার জন্য এতটাও শক্ত টিম ছিল না। বার্সেলোনার জন্য মোটামুটি দুর্বল একটি টিম ছিল অলিম্পিয়াকোস এবং বার্সেলোনা বার্সেলোনার মতোই খেলেছে। অনেকদিন ধরে এই বার্সেলোনা মিসিং ছিল এবং কয়েক সিজন ধরে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে আসলেই নিজেদেরকে হারিয়ে ফেলত। ছোট ছোট দলের বিপক্ষে করে থাকত ড্র এবং হার। এইবার অলিম্পিয়াকোসকে 6-1 গোলে হারানো অবশ্যই বার্সেলোনার জন্য ভালো কিছু। অনেকদিন পরে পারফেক্ট একটা রেজাল্ট পেল বার্সেলোনা। বিগ ম্যাচের আগে এই রেজাল্ট দরকার ছিল। ফেরমিনের ফেরাটা বার্সেলোনার জন্য ভালো দিক। সামনে আছে এল ক্লাসিকো। ফের্মিন লোপেজ অসাধারণ গোল দিয়ে হ্যাটট্রিক পূরণ করেছেন। রাশফোর্ড আজকে গোল পাওয়ার পর পুরনো ফর্মের ইঙ্গিত দিয়েছেন। সাইড নেটে গোল করা দেখার মতো ছিল। আশা করি রাফিনহা ফেরান ফিরবেন নেক্সট ম্যাচে। লামিনের গোল দেখা যাক কতটা রিদম ফেরাতে পারেন। তবে চিন্তার জায়গা ডিফেন্স নিয়ে। বার্সেলোনা ডিফেন্সে এখনও ভুগছে। তাদের হাইলাইন ডিফেন্স থেকে গোল কনসিড করা বড় টিমের বিপক্ষে পড়লেই বোঝা যাবে।